আজকে আমরা বেরোচ্ছি ভ্রমণের উদ্দেশ্যে সেই নিকলি হাওর। নিকলি হাওরের প্রাকৃতিক দৃশ্যমানগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসলে আমরা নিকলি হাওরকে ফোনের মাধ্যমে দেখেছি, বাস্তবে ফেস করতে পারি নাই। নিকলি হাওরের যে ভিউটা, সেই ভিউটা আজকে আমরা বাস্তবে ফেস করবো, যে কতটুকু প্রাকৃতিক যে দৃশ্যমান সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা এখন নিকলি থেকে নৌকায় চালনা করে চলে যাচ্ছি মিঠামইন অষ্টগ্রাম। আসলে এই প্রাকৃতিক দৃশ্যমানগুলো দেখতে কারই না ভালো লাগে।
দেখেন চারো সাইডে কত পানি আর পানি, মেঘ পানি আর সবুজের এক মহাময় রাজ্যে নিকলি হাওর। প্রাকৃতিক কোলে হারিয়ে যাওয়ার নামই যেন নিকলি হাওর। যদি একদিনের ভ্রমণে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন সেই নিকলি হাওর। দেখেন পানির দৃশ্যমানগুলো কতই না সৌন্দর্য।
পানির আয়নায় প্রতিফলিত স্বপ্নের মতো একটি সকাল। আসলে নিকলি হাওরকে দেখে আমার খুবই ভালো লাগলো। মনে হচ্ছে যে এইভাবে কয়েকটা দিন নিকলি হাওরে থেকে যেতে পারলে অনেক কিছুই আসলে এখান থেকে অনুভব করতে পারলাম। আসলে দেখেন এই যে চারো সাইড দিয়ে মানুষের নিকলি হাওরের পাশে যে বাড়ি ঘরগুলো কতই না সুন্দর দেখা যাচ্ছে।
তারা এখানে কিভাবে বসবাস করে? বর্ষায় যখন চারপাশে পানিতে ডুবে যায় তখন তাদের চলাফেরা করতে অনেকটাই কঠিন হয়ে যায়। নৌকা ছাড়া তাদের কোনো চলার কোনো পথই নেই। এমনকি হাওরের এই স্রোতের পানিতে মানুষের বাড়ি ঘর ভেঙে যায়। সেই নিকলি হাওরের সেই হিজল গাছটি, হাওরের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক নীরব সংগ্রামী হিজল গাছ। এক শতাব্দী বছর আগে এই গাছটি অবস্থিত ছিল। আমার একটা জিনিস দেখে খুবই অদ্ভুত লাগলো। দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দরময়। চারপাশে পানি থাকা সত্ত্বেও গাছটি পানির মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ তাআলা চাইলে কিন্তু সবই পারে। আমরা এই গাছ থেকে কিন্তু অনেক কিছু অনুভব করতে পারি। এই সেই নিকলি হাওরের মিঠামইন অষ্টগ্রাম রাস্তা। চারদিকে পানি থাকা সত্ত্বেও মাঝখান দিয়ে এই পথটি হয়েছে। আসলে এই পথটা হওয়ার কারণে অনেক মানুষের জীবিকা নির্ভরশীল করে, অনেক মানুষের কর্মস্থান হয়েছে। এমনকি এই গ্রামের মানুষ সুন্দরভাবে চলাচল করতে পারতো না। এখন এই অঞ্চলের মানুষ সুন্দরভাবে এই রাস্তাটা হওয়ার কারণে সুন্দরভাবে যাতায়াত করতে পারে। এই রাস্তাটাকে পাড়ি দিতে গেলে প্রায় দুই ঘন্টা সময় লাগে। এমনকি দুই ঘন্টায় মানে এই নদীর উপর দিয়ে এই রাস্তাটা বয়ে গেছে। তাহলে দেখেন কতটুকু এই রাস্তাটা কত সৌন্দর্য একটা।